নমস্কার, আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি একটা সম্পূর্ণ ভিন্নধর্মী information. আজকে আমি এই মুহূর্তে পৌঁছে গেছি বারাসাত কাঠর কলোনি রায়পাড়ার সাজবাতি Cafe এবং রেস্টুরেন্টে। সম্পূর্ণ মনোরম পরিবেশের মধ্যে এই Cafe শান্তি এবং নিরিবিলির একটা আশ্রয়। চারিদিকে গাছপালা, তার মধ্যে নীরবতম একটি জায়গা সাজবাতি। এই ক্যাফেটার সন্ধান অনেকেই জানে না, কারণ ক্যাফেটা একটা সুন্দর নির্জন নিরিবিলি জায়গায়। আজকে আপনাদেরকে ইনফরমেশনগুলো দেব যে এই ক্যাফেতে আসলে পরে আপনারা কি পাবেন, কি কি পাবেন, কখন থেকে খোলা এবং কখন বন্ধ, এবং এত সুন্দর শান্ত নিরিবিলি একটা পরিবেশে আপনি আপনার প্রিয়জনকে নিয়ে কিভাবে সময় কাটাতে পারেন। আমার সৌভাগ্য, আমি আজ সাজবাতিতে এসে দেখা পেলাম রজতবাবুর, রজত সেনগুপ্ত, পশ্চিমবঙ্গ সরকারের তথ্য ও সংস্কৃতি বিভাগের বিশিষ্ট বিখ্যাত শিল্পী। রজতবাবুর সাথে একটু আলাপ করার চেষ্টা করি। স্যার নমস্কার।
নমস্কার।
আমি সুব্রত।
আচ্ছা,
আপনি রজতবাবু নিশ্চয়ই?
হ্যাঁ।
জাস্ট মনের কনফিউশনটা দূর করলাম। আমি আপনাকে চিনি এবং আপনার প্রোগ্রাম আমি দেখেছি। আপনি খুব আবৃত্তি খুব সুন্দর করেন, কবিতাও খুব সুন্দর করেন। যদি অভয় দেন তাহলে 2 মিনিট আপনার সাথে একটু কথা বলতাম, হয়তো আপনাকে একটু ডিস্টার্ব করলাম।
নিশ্চয়ই।
আপনি নিরিবিলিতে পড়ছিলেন, আমি 2 মিনিট কথা বলি আপনার সাথে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
স্যার, আজকে আমার সৌভাগ্য যে আমি আজকে সাজবাতিতে এসে আপনার দেখা পেলাম। মানে আমি ভাবতেই পারিনি যে এখানে এসে এরকম একটা নিরিবিলি পরিবেশের মধ্যে আপনার দেখা পাবো। আমি এবং আমার কয়েকজন বন্ধু মিলে যৌথ একটা ইউটিউব চ্যানেল করি।
আচ্ছা।
এবং সেই চ্যানেলে আমরা বিশিষ্ট ব্যক্তিদের শারীরিক, সামাজিক এবং সাংস্কৃতিক দিকগুলোকে তুলে ধরার চেষ্টা করি, যাতে সমস্ত মানুষের উপকার হয়, তারা সমস্ত কিছু জ্ঞান অর্জন করতে পারে, জানতে পারে এবং তাদের জ্ঞানের সমৃদ্ধি ঘটে।
আপনি কি এখন আবৃত্তি শুনতে চাইছেন?
স্যার অবশ্যই, আপনার সাক্ষাৎ পেয়েছি, একটা আবৃত্তি শুনবো না তা কি হয়?
মানে রবীন্দ্রনাথকে বাদ দিয়ে তো কবিতা হয় না। আমি ত্রাণ কবিতাটা আবৃত্তি করছি রবীন্দ্রনাথের। এ দুর্ভাগ্য দেশ হতে হে মঙ্গলময়, দূর করে দাও তুমি সর্বতুচ্ছ ভয়, লোক ভয়, রাজ ভয়, মৃত্যু ভয় আর দীন প্রাণ দুর্বলের এ পাষাণ ভার, এ চির প্রেষণ যন্ত্রণা, ধূলিতলে এই নিত্য অবনতি, দণ্ডে পলে পলে এই আত্ম অবমান, অন্তরে বাহিরে এই দাসত্বের রজ্জু, তস্ত নত শিরে সহস্রের পদপ্রান্ত তলে বারংবার মনুষ্য মর্যাদা গর্ব চিরপরিহার, এ বৃহৎ লজ্জা রাশি চরণ আঘাতে চূর্ণ করি দূর করে দাও, মস্তক তুলিতে দাও অনন্ত আকাশে উদার আলোক মাঝে উন্মুক্ত বাতাসে।
অসাধারণ স্যার, অসাধারণ। আজকে এরকম একটা বিকেলবেলা সুন্দর নিরিবিলি পরিবেশে সাজবাতিতে এসে আপনার সাক্ষাৎ পাওয়া এবং আপনার কণ্ঠ থেকে একদম সামনাসামনি বসে কবিতা শুনতে পাওয়া আমার জন্য খুব সৌভাগ্যের। আমি চাইব স্যার, আপনার এই কণ্ঠস্বর আমাদের যৌথ উদ্যোগে তৈরি হওয়া সেফ স্টোরি নামক যে ইউটিউব চ্যানেলটা আছে তাতে প্রচার হোক, সকলের মধ্যে ছড়িয়ে পড়ুক আপনার প্রতিভা।
আমিও এই ব্যাপারে আপ্লুত, যেরকম হঠাৎ করে তোমাদের সাথে দেখা হয়ে যাবে এবং তোমরা আমাকে নিয়ে ভাবছো, এটাতে আমিও খুব আপ্লুত।
আপনারা দেখলেন আজ আমি সাজবাতিতে এসে রজতবাবুর দেখা পেলাম এবং তার কবিতাও শুনলাম, শোনালাম আপনাদেরকেও।
নিরিবিলি সুন্দর পরিবেশ, চারিদিকে পাখি ডাকছে, গাছপালায় ভর্তি, তারই মধ্যে একটা সুন্দর Cafe সাজবাতি। আসুন সাজবাতির অনারের সাথে কথা বলে নিই। দিদি নমস্কার, আমি Subrata, YouTube channel the knowledge fair থেকে এসেছি। আজকে সাজবাতিতে আমি পৌঁছালাম। আপনার নাম?
আমার নাম সীমা অন্তহীন চ্যাটার্জি।
বেশ, এই সাজবাতি নামটা খুব মন কেড়েছে আমার।
ব্যাপারটা হলো ছোটবেলা থেকেই মানে কবির কবিতা প্রেমে আমি খুব মত্ত থাকতাম, কবির লেখাগুলো পড়তাম। হঠাৎ কোথাও এই সাজবাতি নিয়ে একটা গল্প, মানে সাজবাতি নিয়ে গল্প না, এই সাঝের বেলার গল্প, তখন থেকেই মনে হতো সাজবাতি।
আচ্ছা
যদি আমার বাড়িটার নাম থাকতো সাজবাতি। এই জমিতে যদি দেখতে পান যে ফলসা গাছ, কাঞ্চন ফুল, এগুলো মাধবীলতা, এগুলো যেন আমাকে খুব টানতো। যেমন এই ফলসা গাছে ফলসা হোক আর না হোক, গাছটা আমার চাই। কারণ রবি ঠাকুরের সেই ছোটবেলায় আমরা সহজপাঠে পড়েছিলাম, তখন থেকে এই ফলসা গাছের প্রতি প্রেম, কাঞ্চন ফুলের প্রতি প্রেম, মাধবীলতার প্রতি প্রেম। তার সাথে এই বাগানটাকে যখন আমার হাজব্যান্ডকে বললাম, তখন ও এই গাছগুলো লাগালো, তখন মনে হতো যেন সাজবাতি রূপে যদি কিছু হতো। তবে যাই হোক, আমার ভাই, আমার বোন, আমার দাদা, আমার হাজবেন্ড, আমরা একসাথে সবাই থেকে, আমরা সবার আলাদা আলাদা প্রফেশন আছে। অবশ্যই এরকম নয় সাজবাতি একটা Cafe, যে এই Cafe থেকে আমরা কিছু করে আমাদের প্রফেশনকে ডেভেলপ করবো এরকম ব্যাপার না।
আচ্ছা,
এটা আমাদের একটা ভালো লাগা, এটা আমাদের একটা প্যাশন। যেমন আমার ভাই, ও ভীষণ রান্না করতে ভালোবাসে, বা একটা স্কুলে চাকরি করে। আমার দাদা, সেও একটা নিউজে আছে, দাদারও একটা Adda মারার জায়গা চাই। আমরা Adda মারবো, গল্প করবো, সকলকে একটা দারুণ একটা খবর আমরাও পৌঁছে দেবো যে এরকম একটা Adda মারা গল্প করার জায়গা আছে। একদম এর জন্যে সাজবাতিটা তৈরি। আর বিশেষ করে সাঝের বাতি, মানে এখানে দেখবেন ছোট ছোট পাখির বাসা, সাঝের বাতি, সেগুলো যেন ওইগুলো আমি আর কি এনেছিলাম যে এটাকে এইভাবেই সাজানো হোক। মানে একদম খুব সিম্পলি, একদম মুলি বাঁশের বেড়া। ইভেন এই যখন এই বেড়াগুলো তৈরি হয়, এগুলো কিন্তু এখান থেকে, এগুলোকে কি বলে আমি ঠিক বলতে পারবো না, এগুলো কিন্তু এনে দরমার বেড়া বলে, এগুলো কিন্তু এনে এখানে তৈরি করা হয়েছিল।
এগুলোকে দরমার বেড়া বলে। আচ্ছা,
মানে এরকম হবে ডিজাইনটা, এরকম হবে, এরকম একটা চিলে কোঠার মতো ছোট্ট ঘর হবে। আর বিশেষ করে মাঝখানে তো দুদিন যখন বৃষ্টি হলো, দারুণ লেগেছে। ওপরে টিনের চালের বৃষ্টি, চারিদিক থেকে বৃষ্টির ছটা, এদিকে গাছ দুলছে, ওদিকে ঝমঝম করে বৃষ্টি হচ্ছে, একদম সাঝের বেলা, সঙ্গে একটু চা।
এদিকে গাছ দুলছে, ওদিকে ঝমঝম করে বৃষ্টি পড়ছে, একদম সাজের বেলা, সঙ্গে একটু চা।
আর আমি কিন্তু প্রতিদিন সন্ধ্যেবেলায় যদি আমি বাড়ি থাকি, এখন এখানে কিন্তু একদম সাজবাতি দেওয়া হয়। আমি মাটির প্রদীপ নিয়ে আসি, আমি এখানে ধূপ ধুনো দেই,
এখানে যারা পৌঁছাবে তাদের মন শান্ত হয়ে যাবে। সুন্দর নিরিবিলি একটা সুন্দর পরিবেশে চা খেতে খেতে সাজবাতিতে এসে সাজবাতি দেখার অভিজ্ঞতা তাদের হবে।
সবাই এসে খুব মানসিক শান্তি পায়। এখনো এখানে তো এমন নেই, প্রকৃতির হাওয়ার মধ্যেই আমরা আছি। অনেকে হয়তো এসি কোনো রেস্টুরেন্টে যায় বা ক্যাফেতে যায়, আমাদের এখানে পুরো খোলা প্রকৃতি।
এটাই সব থেকে বড় অ্যাডভান্টেজ সাজবাতির, এবং সম্পূর্ণ শহর থেকে বেশ কিছুটা ভিতরে, যার জন্য এখানে গাড়ি ঘোড়ার কোলাহলও নেই।
ইচ্ছে আছে। হ্যাঁ হ্যাঁ, একদম। না না, একদম না, একদম না। আপনি মোটামুটি স্যাটারডে সানডেতে তো কোনো সিটগুলো ফাঁকা থাকে না, আর অন্য দিনও থাকে না, মানে ভর্তিই থাকে।
আচ্ছা,
এটা কিন্তু আমরা এখনো ওইভাবে অ্যাডও দেইনি, বা কোথাও আমাদের যে কোনো পোস্টারও পড়েছে তাও নয়, অথচ কিন্তু পুরো একদম ভরে যায় জায়গাটা।
কিছু মানুষ আছে দিদি যারা শান্ত নিরিবিলি সুন্দর পরিবেশ খোঁজে, কখনো হয়তো কোনো বাগানে গিয়ে বসে থাকে, হয়তো সেভাবেই ঘুরতে ঘুরতে আপনার ক্যাফেটাকে পেয়ে গেছে, সেভাবে আস্তে আস্তে তার থেকে একজন থেকে আরেকজন, আরেকজন থেকে আরেকজন, এবং আমার ভিডিও দেখার পরে আপনারাও জানলেন আজকে।
হ্যাঁ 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 হ্যাঁ, একদম।
আশা করি এরকম একটা পরিবেশে আসতে আপনাদেরও ইচ্ছে করবে। এরকম একটা পরিবেশে আসলে পরে আপনার মন তো অবশ্যই শান্ত হবে, পাশাপাশি আপনি পাবেন প্রচুর বিনোদনের অপশান, পাবেন খাবার, পাবেন কফি, চা, এবং তার সাথে থাকছে সাজবাতির সাজের গল্প। সাজবাতিতে নিরিবিলি একান্তে আসতে আপনাদেরও মন চাইবে। চলে আসুন, সময় নষ্ট না করে ঘুরে যান সাজবাতি। কি ভাবছেন কিভাবে পৌঁছাবেন এই ক্যাফেতে? সড়ক বা রেলপথে চলে আসুন বারাসাতে। বারাসাত চাপাডালি মোড় থেকে কাঠরগামী অটোতে চেপে রঘু ডাকাতের বিখ্যাত ডাকাত কালীবাড়ি পার করেই চলন্তিকা ক্লাবের স্টপেজে নেমে হাঁটা পথে 2-3 মিনিটে পৌঁছে যান সাজবাতি। যারা নিজ বাহনে আসছেন তাদের জন্য ডেসক্রিপশানে থাকলো Google location. এরকম বিভিন্ন ধরনের ইনফরমেশন পেতে সঙ্গে থাকুন, দেখতে থাকুন the knowledge fair. ধন্যবাদ।